বাঙালিদের সবচাইতে পছন্দের খাবার হচ্ছে ভর্তা ভাত। তো আমরা বাঙালি যেহেতু আমাদেরও পছন্দের খাবার হলো ভর্তা ভাত। তো দেখেন এখানে কিন্তু আমি ভর্তা বানিয়ে নিতেছি। আমি কিন্তু প্রতিদিনই চেষ্টা করি খাবারের সাথে প্রতিদিনের যে তরিতরকারি থাকে তার সাথে একটা আইটেম অন্তত ভর্তা রাখার। তো আজকেও সেই একই কাজ করলাম। তো আজকে আমি লালশাক ভর্তা বানিয়ে নিলাম অন্যান্য তরকারির সাথে এই লালশাক ভর্তাটা। বিশ্বাস করেন লালশাক ভর্তাটা এত বেশি মজা হয়েছে সেটা নিজে গল্প না করে আমি যেভাবে বানাইছি এভাবে আপনারা বানিয়ে দেখুন, খেতে খুব বেশি মজা লাগবে, খুব বেশি মজা লাগবে। তো লালশাক ভর্তা আসলে অনেক মজার। তো সেই রেসিপিটাই থাকছে আজকে আমার এই ভিডিওতে। দূরেও কাছে, দেশ ও বিদেশে, ছোট বড় যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনকার মতো একটি রেসিপি ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম আমার প্রিয় প্রিয় একদম বেশি প্রিয় লাল শাক রেসিপি নিয়ে। তো লাল শাকের ভর্তাটা আজকে বানিয়ে নিব আমি। সেজন্য আমি লাল শাক এক মুঠ লাল শাক সুন্দর করে কেটে বেছে ধুয়ে একদম ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম। সাথে এখানে আমি পেঁয়াজ কুচি করে নিলাম, মরিচ কুচি করে নিলাম, কাঁচামরিচ দিয়ে আমি ভর্তাটা করব। আর সেই সাথে আমি ইলিশ মাছের মাথার যে কাটাকুটা আছে সেইগুলো দিব। তো এই জন্য প্রথমে আমি একটা কড়াই দিয়ে নিলাম, ফ্রাই প্যান দিয়ে নিলাম চুলায়। তো ফ্রাই প্যানটা গরম হওয়ার পরে সরিষার তেল দিয়ে নিয়েছি। গরম হয়ে যাওয়ার পরে একটু মরিচের হলুদের গুঁড়া এবং একটু লবণ দিয়ে সুন্দর করে তেলটা মেখে নিলাম। মেখে নিয়ে এখন আমি দেখেন কাটাটু কাটাগুলো দিয়ে নিলাম। এটা হলো ইলিশ মাছের মাথা, মাথার কিছু অংশ আর কি। তো এগুলো আমি সুন্দর করে একটু ভেজে নেব, চেপে চেপে সুন্দর করে ভেজে নেব যাতে এটা একদম মচমচে থাকে। তো এটা এটার কারণ হলো কি, এইটা দিলে এত সুন্দর একটা ঘ্রাণ আসে, মাশাআল্লাহ চমৎকার একটা ঘ্রাণ আসছে, চমৎকার একটা ঘ্রাণ আসছে। আসলে লালশাক ভর্তা অনেকেই খেতে জানে না, অনেকে জানেই না যে লালশাক ভর্তা খাওয়া যায়। তো এইভাবে করে দেখেন লালশাক ভর্তা আসলে অনেক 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 বেশি মজার। আর আজকের ভর্তাটা আমি আমার ছেলেদের খাওয়াইছি, বিশ্বাস করেন আমার হসপিটালে ডিউটি ছিল, তো আমি অন্যান্য মাছ ও ইলিশ মাছ রান্না করছিলাম। তো আমি আপনাদের ভাইয়াকেও বলছি যে ওরা যখন খাবে, মানে আমি যখন হসপিটালে গেছি ওরা ঘুমায় গেছিলো, তো আমি বলছিলাম যে ওদের লালশাক ভর্তা দিয়ে ভাত খাওয়াবা, কারণ এত বেশি মজা হয়েছে। তো দেখেন আমি লাল শাকগুলো দিয়ে নিলাম চুলাতে। তো চুলাতে দিয়ে ফ্রাই প্যানে দিয়ে আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিলাম, মরিচ কুচি দিয়ে নিলাম। তো দিয়ে আমি কি এটাকে সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি একটু ঢাকনা দিয়ে অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। যারাই আমার ভিডিওটা দেখা শুরু করছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে পাশ লাইক দিয়ে পুরো ভিডিওটি কমপ্লিট করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন এখনও এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে Jannats sopno সাথে থেকে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আপনাদের কাছে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে পৌঁছে যায় এবং আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে দিতে পারেন। তো দেখেন আমি অপেক্ষা করব এখানে লাল শাক সিদ্ধ হওয়া পর্যন্ত।
তো লাল শাকগুলো কিন্তু মোটামুটি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু ধনিয়া পাতা দিয়ে নিব এতে। এই ধনিয়া পাতা দিয়ে নিলে এটার ঘ্রাণটা আরও বেশি মজা হয়, খুব বেশি মজা হয়। আসলে যদি এরকম ভর্তা বানানো যায় তাহলে কিন্তু দেখা যায় কি অন্যান্য তরি তরকারি কিচ্ছু খাওয়া লাগে না। আমি অবশ্য মাছের যে তরকারিটা রান্না করছি ইলিশ মাছের সেটা খাইনি, আমি শুধু এই ভর্তা দিয়েই খেয়ে তাড়াতাড়ি করে অফিসে চলে গেছি। তো দেখেন আমার এখানে কিন্তু হয়ে গেছে লাল শাক একদম সুন্দরভাবে সিদ্ধ এবং ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এটাকে শিল পাটায় বেটে ভর্তাটা বানাবো, কারণ যে কোনো ভর্তাই কিন্তু শিল পাটায় বেটে বানালে খুব বেশি মজা লাগে। তো আমি প্রথমে ইলিশ মাছের কাঁটাগুলো সুন্দর করে বেটে একদম মিহিম করে নিচ্ছি যাতে কাটা কাটা না থাকে। তো এখন আমি লাল শাকগুলো ভেজে নেব সুন্দর করে। এটা খুব সুন্দর করে বেটে নিলে এটা খেতে খুব বেশি মজা লাগবে। যেহেতু শাক অনেক বেশি একদম ই করে বাটাও লাগবে না, এটা অল্পতেই বাটা হয়ে যায়। তো দেখেন এখানে কিন্তু আমার লাল শাক ভর্তাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি শিলপাটায় বেটে নিতেছি। আর আমার রান্নাঘরে এখানে না দুপুরবেলা রোদ পড়ে, যার কারণে ভিডিও নিতে গেলে এমন অবস্থা হয়। তো দেখেন আমার লাল শাক ভর্তা খুব সুন্দরভাবে শিলপাটায় বেটে একদম সুন্দর করে হয়ে গেছে। এটার কালারটা কিন্তু একদম সুন্দর আছে, পারফেক্ট একদম একটা কালার। আমি কিন্তু লাল শাক সিদ্ধ করার সময় সরিষা তেল দিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণে, যার কারণে এখন আর আমি কোনো তেল ব্যবহার করি নাই। এইভাবে সিদ্ধ সময় যদি একটু সরিষা তেল ব্যবহার করা যায় খুব সুন্দর ঘ্রাণ আসে। তো আমার ভর্তাটা একদম কমপ্লিট পারফেক্ট। আমি এটাকে মিশিয়ে উঠিয়ে নিব। তো যারাই আমার ভিডিওটা এ পর্যন্ত কন্টিনিউ করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর শিলপাটায় ভর্তা বানাইছি অথচ পাটায় ভাত মেখে খাবো না, এটা কি করে হয় বলেন? তাই আমি এখন পাটায় একটু ভাত মেখে নিব, কারণ ছোটোবেলা আমাদের মা মাকে দেখতাম এভাবে পাটায় ভাত মেখে আমাদের খাইয়ে দিত। আমিও জাসাদকে খাইয়ে দিছি, কিন্তু জাবের খায়নি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার Jannats sopno সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।